রাজধানীর মিরপুরের কল্যাণপুর শহীদ মিনার প্রাঙ্গণে আজ দুপুর দুইটায় ঢাকা মহানগর উত্তর যুবদলের এগারো নং ওয়ার্ডের কর্মীসভা অনুষ্ঠিত হয়েছে। পবিত্র কোরআন শরীফ পাঠের মধ্য দিয়ে কর্মীসভাটি শুরু হয়। পরে জাতীয় সঙ্গীতের মাধ্যমে কর্মীসভাটির প্রাণচঞ্চলতা ফিরে পায়। উক্ত কর্মীসভাটি মিরপুর থানা যুবদলের আহ্বায়ক শাকিল মোল্লার সভাপতিত্বে এবং মিরপুর থানা যুবদলের সদস্য সচিব আমিনুর রহমান শান্তর সঞ্চালনায় অনুষ্ঠিত হয়েছে। কর্মীসভায় প্রধান অতিথি হিসেবে উপস্থিত থেকে বক্তব্য প্রদান করেন ঢাকা মহানগর উত্তর যুবদলের সদস্য সচিব সাজ্জাদুল মিরাজ।
মিরপুর থানার অধীনস্থ কর্মী সভা আমরা তিনটা, আজ নিয়ে তিনটা কর্মী সভা পালন করতেছি। সুতরাং এর আগে দুইটা কর্মী সভায় যে ভুলভ্রান্তি ছিল, আজকের এই কর্মী সভাগুলি আপনারা আবার পুনরায় আপনারা নিয়ে আসবেন, এটা বলে এটা আমরা আশা করি। আজকের এই কর্মী সভায় দুইটা দিক নির্দেশনা আছে। একটি হলো, যেহেতু ওয়ার্ড কমিটি নাই, আপনারা যখন এতদিন যুবদলের এগারো নং ওয়ার্ড থেকে থানা নেতৃবৃন্দদের সাথে সভা সমাবেশ করেছেন, আন্দোলন সংগ্রাম করেছেন, আপনারা বক্তব্য রাখতে পারবেন। কারণ দীর্ঘদিন আন্দোলন সংগ্রামে এই কর্মী সভা প্রায় সতেরো কি আঠারো বছর আপনারা কোনো কর্মী সভা পালন করতে পারেন নাই। আজকে এগারো নং ওয়ার্ডে আজকে কর্মী সভা পালন করতেছি, এই সুযোগ আপনারা হাতছাড়া করবেন না। আপনারা বক্তব্য দিবেন, সাংগঠনিক বক্তব্য দিবেন, সংগঠন কিভাবে গতিশীল করা যায়, কিভাবে সংগঠন শক্তিশালী করা যায়, ওই ধরনের বক্তব্য দিবেন। কিন্তু কারো কোনো ভাই সম্বন্ধে, কারণ এই ভাইয়ের আন্ডারে ছিলাম, এই ভাইয়ের দ্বারা এই হয়েছে, এই ধরনের কোনো বক্তব্য দিবেন না। এবং একটু আগে আমি যে জিনিসটা দেখেছি, যখন মিছিল নিয়ে এখানে ঢুকেছে, অনেকে ভাইয়ের স্লোগান দিয়েছে, এই ধরনের স্লোগান দেওয়া যাবে না। স্লোগান হবে আমাদের বিএনপি ভারপ্রাপ্ত চেয়ারম্যান জনাব তারেক রহমানের, স্লোগান হবে হবে আমাদের দেশ নেত্রী বেগম খালেদা জিয়ার, স্লোগান হবে এই দলের যে প্রতিষ্ঠাতা চেয়ারম্যান শহীদ রাষ্ট্রপতি জিয়াউর রহমানের। এই বলে আজকে এই কর্মী সভা, এগারো ওয়ার্ডের কর্মী সভার এই সুনির্দিষ্ট দিক নির্দেশনাগুলি আপনারা পালন করবেন এবং কর্মী সভা শেষ হওয়া পর্যন্ত যে পরিমাণ নেতাকর্মীরা আপনারা নিয়ে এসেছেন সুন্দর করে বসে থাকবেন এবং সুন্দর করে আপনাদের সাংগঠনিক মতামত পেশ করবেন। এই বলে আমার আজকে এই কর্মী সভার শুভ উদ্বোধন কর্মী সভা ঘোষণা করলাম।
প্রধান বক্তা হিসেবে বক্তব্য প্রদান করেন ঢাকা মহানগর উত্তর যুবদলের সিনিয়র যুগ্ম আহ্বায়ক মনিরুল ইসলাম স্বপন। বিশেষ অতিথি হিসেবে উপস্থিত ছিলেন সরকারি বাংলা কলেজ ছাত্রদলের সভাপতি গাজী রেজাউল হক রিয়াজ। উক্ত কর্মী সভায় Aminur Rahman Shanto মিরপুর থানা যুবদলের উদ্দেশ্যে বলেন, কোনো কোনো মহল নির্বাচন বিলম্বিত করার চেষ্টা করছে বলেই বিএনপি বারবার সতর্ক অবস্থানে রয়েছে।
আওয়ামী লীগের আওয়ামী লীগের সন্ত্রাসীরা এখনো বাংলাদেশে বিরাজমান করছে। তারা একটি অরাজকতা সৃষ্টি করতে চাইছে। আমরা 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 সোচ্চার আছি, আমরা জাতীয়তাবাদী যুবদল সর্বদাই সোচ্চার, আমরা তাদেরকে প্রতিহত করবো ইনশাল্লাহ। এই পর্যায়ে বক্তব্য রাখবেন মোহাম্মদ তরিকুল।
আওয়ামী লীগের সন্ত্রাসীরা এখনও বাংলাদেশে রয়েছে, তাদের প্রতিহত করতে মিরপুর থানা যুবদল সবসময় প্রস্তুত আছে এবং প্রস্তুত থাকবে। উক্ত কর্মী সভায় অন্যান্যের মধ্যে উপস্থিত ছিলেন শাহআলী যুবদল নেতা আব্দুর রহমান শিকদার, জহিরুদ্দিন সম্রাট, তৌহিদ হোসেন, ইউসুফুর রহমান লিটন সহ এগারো নং ওয়ার্ড যুবদলের নেতাকর্মীরা। Bangla affairs news desk.